আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। বেসিক্যালি এখন যেই জায়গাটা আছি, যাত্রাবাড়ি থেকে ডেমরা স্টাফ কোয়ার্টারের পথে। জাস্ট now আমি ডেমরা স্টাফ কোয়ার্টারের যে প্রধান সড়ক, সেই সড়কে উঠলাম। সত্যি কথা বলতে ডেমরা স্টাফ কোয়ার্টার আমার বেশ আগে থেকেই যাওয়া আসা। এর কারণ হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার আমার চাচার বাসা। সেই সুবাদে আমি ছোটবেলা থেকে আসলে ডেমরা স্টাফ কোয়ার্টার যাওয়া আসা করি। লাস্ট 2 বছর যাবৎ আমি ডেমরা স্টাফ কোয়ার্টারে জব করতেছি, সেই সুবাদেও আমি ডেমরা স্টাফ কোয়ার্টার আমার বাসা, অফিস সবকিছু ডেমরাতে। প্রথমবারের মতো আমি যখন ডেমরা স্টাফ কোয়ার্টার আসি 2011 সালে, আসলে তখনকার ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথে এখনকার ডেমরা স্টাফ কোয়ার্টার কোনোভাবে মেলানো যাবে না। অনেক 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 চেঞ্জেস আসছে, অনেক চেঞ্জ, যেটা আসলে বলে বোঝানো যাবে না, এত পরিমাণ চেঞ্জ আসছে এই 12-13 বছরে। আমি যখন ডেমরা স্টাফ কোয়ার্টার প্রথম আসি, তখন সেইখানে আসলে এত এত মানে মার্কেট ছিল না, রাস্তাঘাট এত ভালো ছিল না, বাড়ি ঘর ছিল, এত বিল্ডিং ছিল না, মানে সবকিছু একবারে কিছু কিছু জায়গায় ছিল আসলে ডোবা নালা, সেই জায়গাগুলো এখন বিল্ডিং মার্কেটে পরিণত হয়েছে। আসলে আনবিলিভেবল, আনবিলিভেবল। অনেক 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 ইমপ্রুভমেন্ট, অনেক উন্নতি হয়েছে। স্পেশালি আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, আসলে দেখেন এই রাস্তাটা আসলে একটা সময় এমন রাস্তা ছিল ভাঙাচুরা, দুই লেনের রাস্তা ছিল, মানে খুব বাজে অবস্থা ছিল। আর এখন আলহামদুলিল্লাহ দেখেন ফোর লেনের রাস্তা, মাঝখানে ডিভাইডার, ছোট গাড়ির জন্য পার্শ্ববর্তী রাস্তা আছে। তো আসলে এর থেকে ভালো আর কি হয়? এরকম রাস্তায় আসলে গাড়ি চালাইতে কার না ভালো লাগে বলেন? তো সবকিছুর জন্য আসলে খুব ভালো লাগতেছে। হঠাৎ করে আসলে ওই পুরানো কথাগুলো মনে পড়ে গেল যে লাস্ট 2011 সালে আসছিলাম, তখন কি ছিল আর এখন কি আছে। হ্যাঁ, that's why আসলে ভিডিওটা করা। অনেক অনেক চেঞ্জেস আছে, অনেক মার্কেট ছিল না, সেই মার্কেটগুলো এখন আছে, অনেক বাড়িঘর, নতুন করে বিল্ডিং, অনেক রাস্তাঘাট, অনেক ইমপ্রুভমেন্ট। একটা সময় তো অত বেশি লোকও ছিল না, এখন হিউজ ক্রাউড, আসলে শিল্প এলাকা হয়ে পরিণত হইতেছে, শিল্প এলাকা হিসাবে। জিনিসগুলো আসলে ভালো লাগতেছে, দেশের উন্নতি, রাস্তাঘাটের উন্নতি দেখলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আসলে আমরা চাই বাংলাদেশ আরো অনেক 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 দূরে আগায় যাক, এইটা আসলে আমাদের চাওয়া। বাংলাদেশের থেকে দুর্নীতি কমলে আসলে আরো অনেক কিছু আগায় যাবে। আসলে ওই প্রসঙ্গে আজকে কথা বলবো না, আমি যেটা ছিলাম আসলে সেটাই বলতে চাচ্ছি যে অনেক চেঞ্জেস আসছে, আরো চেঞ্জেস আসবে আমরা আশা করি। অনেক ইমপ্রুভমেন্ট আছে, আরো ইমপ্রুভমেন্ট আমরা করবো ইনশাল্লাহ। এজন্য আমাদের সবাইকে আমাদের দেশের প্রতি ভালোবাসা রাখতে হবে, টান রাখতে হবে, আদারওয়াইজ নাইলে কিন্তু সম্ভব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।